বাইরে চলছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর তার মধ্যে যদি হয় khichuri, উফ জাস্ট জমে যাবে। তাই যাতে জমে যায় তাই জন্য ঝটপট নিয়ে চলে এসেছি একটা খিচুড়ির রেসিপি। তো কম বেশি আমরা সবাই khichuri বানাতে পারি, বাট আমার মা খুব স্পেশাল একটা মশলা দিয়ে khichuri বানায়, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই জানো যে ডাল ফাল ভেজে চালে ডালে যেমন জল দিয়ে বসিয়ে দিতে হয় কড়াইতে, তেমন বসিয়ে দিয়েছি। আর এই মশলাটা তোমাদেরকে বলে দিই, এটা হলো তেলের মধ্যে কাঁচা আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, নারকেল, আর যদি গোলমরিচ দিতে চাও তো গোলমরিচও দিতে পারো। সমস্ত কিছু ভালো করে ভেজে সেটাকে বেটে রেখে দিলেই হবে। আর khichuri ফুটে উঠলে তার মধ্যে আমি আজকে দিয়েছি একটু নারকেল ভাজা আর ফোড়ন। আর khichuri হয়ে গেলে এই মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফোটালেই হয়ে যাবে khichuri. আর এইদিকে চলছে বেগুন ভাজা। তো আজকে মোটামুটি তো রাতটা আমাদের জমেই উঠেছিল। বাইরে চলছিল মুষলধারে বৃষ্টি, তার মধ্যে পাতে গরম গরম khichuri আর বেগুন ভাজা, আর সাথে ছিল একটু ঘি, মানে জাস্ট লোভনীয় ব্যাপার। তো চলো তোমরাও মোটামুটি এই বর্ষা সিজনে চটপট বানিয়ে ফেলো khichuri, আর বিশেষ করে এই মশলাটা দিয়ে। ভিডিওগুলো যদি তোমাদের একটুও ভালো লাগে তো প্লিজ একটা লাইক আর শেয়ার।